জয় নিতাই গৌর হরি বল, হরে কৃষ্ণ। ও মায়েরা, আর ঘুমাবার চেষ্টা করবেন না মা, ঘুমাইতেই তো চলে গেল আমাদের, দেখতে দেখতে তিরিশ বছর গেল ঘুমাইতেই। ভালো করে কথাগুলো একটু শ্রবণ করেন। নিশি অবসান নবদ্বীপে শ্রীবাস অঙ্গনে শ্রীমান মহাপ্রভু তার প্রিয় ভক্ত গদাধর, অদ্বৈত, রায় রামানন্দ, বাসুদেব ঘোষ, বাসুদেব ঘোষ, নিত্যানন্দ, চৌষট্টি মহন্ত, দ্বাদশ গোপাল, ছয় চক্রবর্তী, অষ্টকবিরাজ, কথা বলিয়েন না, সকল মহন্তগণকে নিয়ে অতি দীন দরিদ্র, অতি কাঙ্গাল, একদিন যার ভিক্ষাবৃত্তি না করলে জীবন চলে না, সেই প্রিয় ভক্ত শ্রীবাসের ঘরে মহাপ্রভু তার প্রিয় ভক্তদের নিয়ে এসেছিল মা। কেন? অধিবাস সংলগ্নে এই গ্রামের কমিটিবৃন্দ তারাও কিন্তু প্রতিটা ভক্তের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা মেগে নিয়ে এসে অনেক ত্যাগের দ্বারায়, অনেক কষ্টে তিলে তিলে সংকল্প করেছিল দুই দিন দুই রাত্রি ব্যাপী গৌর গোবিন্দের লীলা রসমাধুরী আস্বাদন করবে। সেই নিশির অবসান ঘটল বাবা। শ্রীবাস অঙ্গনে মহাপ্রভু আমার নেচে গিয়ে প্রিয় ভক্ত গদাধরকে বক্ষে জড়াইয়ে ধরে প্রভু আমার ঘুমে ঢুলু ঢুলু আখি শয়ন করলেন শয়ন মন্দিরে। যত ভক্ত এসেছিল সকল ভক্ত ঘিরে ঘিরে করজোড় করে ওই বিলাস শোভা দর্শন করছে আর নয়নের জলে ভাসছে। শ্রীবাস পণ্ডিত দুটি নয়নের জলে কাঁদিছে। মালিনীকে ডেকে বলছে, ও গো মালিনী, এসো দেখে যাও, দেখে যাও, প্রভু আমার ঘুমাইয়ে পড়ল। কিছুক্ষণ পর সুখের নিশি প্রভাত হবে, এই সাদের বাজার ভেঙ্গে যাবে গো। জীবনে আর কোনোদিন ভাগ্যে হবে কিনা বলা তো যায় না গো মা। ও গো বাবা, আমরাও তদ্রূপ এসেছিলাম বিভিন্ন গ্রামগঞ্জ থেকে। বড় জাগে যোগে লেগেছিল মা। সকাল ছয়টা বেজে গেলে যজ্ঞ বিশ্রাম হয়ে যাবে। আমরা যে যেখান থেকে এসেছি সেখানে আপন আপন মায়ার টানে চলে যাব। আগামী বছর হয়তো কমিটি আবার আয়োজন করবে বাবা, কিন্তু আমরা কে থাকবো কে থাকবো না, কার ভাগ্যে হবে না, কার ভাগ্যে হবে না মা। পদ্মপত্রে জল যেমন টলমল টলমল করে রে, এই দেহ পদ্ম মাঝে প্রাণ বায়ুরূপী ভগবান তেমনি টলমল টলমল করছে গো মা। কোন দিন খাইতে দাঁড়াইতে শুইতে চলিতে মৃত্যু কখন কোথায় কাকে টান দিয়ে নিয়ে চলে যাবে আমরা কেউ বলতে পারবো না। শ্রীবাস পণ্ডিত কাঁদে, মালিনী কাঁদে, রঘুনন্দন। এই যজ্ঞের দায়ভার যার কাঁধে ছিল রঘুনন্দনের, রঘুনন্দন ধুলায় গড়াগড়ি করে কাঁদিছে।
ও ভক্তগণ, বড় কৃপা করে চরণ দিয়েছিলে, বড় ভাগ্য গুণে তোমাদের চরণ পেয়েছিলাম। তোমরা দাও দাও ভক্ত আমার, আমায় একটু চরণ
চরণের
জীবনে এমন দিনার ভাগ্যে আরে ভাগ্যে হবে হবে কি না রে? তোমরা দাও দাও
জীবনে এমন দিন
আর জীবনে হবে কি?
এমন দিন আর হয় কি না
ঠাকুর, তোমরা দাও দাও আমায় চরণ চরণ
একবার আমার চরণে
চরণের ধরে
চরণের ধুলি।
এই চাঁদের বাজার, চাঁদের বাজার ভেঙ্গে যাবে। ও মায়ার ভাগ্যে কারো হবে হবে কি হবে কি না।
ওরে চাঁদের বাজার,
সবাই ধুলি মাখো।
চাঁদের বাজার ভেঙে যাবে
কত জাগে যোগে লেগেছিল
আমার,
আর ভাগ্যে
আরে ভাগ্যে হয় কি
হয় কি না।
হয় কি না।
শ্রীবাস পণ্ডিত কাঁদে, মালিনী কাঁদিছে, মহাপ্রভুর চরণ পানে লক্ষ্য করে কাঁদিছে মালিনী। প্রভুর চরণে কেঁদে কেঁদে বলছে, প্রভু গো, ধন সম্পদ টাকা পয়সা গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স তোমার কাছে কিছু চাই না, শুধু তুমি কৃপা করো, যে কুলে যেখানে জন্ম দাও না কেন তোমার চরণে যেন আমার আমার থাকে থাকে মতি
তোমার
চরণে আমার থা
আমার থাকে
উলুদেন মা থাকে।
থাকে
আমি হই না কেন যে কোনো জাতি ওই চরণে যেন থাকে থাকে মতি। আমি
আমি হই না কেন
যে কোনো
যে কোনো জাতি
আরে চরণে
তোমার চরণে যেন
আহ থাকে
আমার থাকে থাকে মতি।
বহু বহু ভাগ্যেরও ফলে এমন সাধুগুরু বৈষ্ণব আসিয়া মেলে মা। মহাপ্রভু যখন শয়ন গেল, সকল ভক্ত নয়ন জলে কাঁদিছে আর ভাসছে, সবাই ধুলায় যায় রে গড়া গড়ি। সবাই
সবাই
ধুলা
সবাই ভোলা যাই রে
হরি বল হরি বল গড়া
গড়া
আহ
গড়া গড়ি।
ওরে মানবীমান ভক্তের চরণ ধুলাই যায় রে। ওরে গড়া গড়া গড়ি
ওই না মানভীমা,
হরি হরি হরি
ওই না মানভীমা,
ও ওরে ধুলাই যাই রে হরি
গড়া গড়ি উড়ে যাই রে গড়া গড়ি
মানভীমা।
হারা গড়া গড়ি।
সবাই গড়াগড়ি দিতে লাগলো। মেঘের বিজরি কিবা সানিয়া যতনে কত রস সুধা দিয়া করল নীর।
মানে ওরে বিচিত্র বালিশ সেজ অতি মনোহর,
আর বিচিত্র বলে সহজ অতি মনোহর।
বিচিত্র বালিশ সেজ অতি মনোহর।
বিচিত্র বালিশ সেজ অতি মনোহর।
বাসুদেব ঘোষে দেখে মনের হরিষে
আর বাসুদেব ঘোষ দেখে মনের হরিষে
বাসুদেব
প্রকাশিল
প্রকাশিল,
প্রকাশিল
প্রকাশিল।
এইবার লীলা প্রকাশিল।
এই লীলা প্রকাশিল।
এতক্ষণ গোপনে ছিল, এইবার লীলা প্রকাশিল।
এতক্ষণ গোপনে ছিল।
এবার লীলা প্রকাশিল।
বাঞ্ছা কল্পতরু ভাষ্য কৃপা সিন্ধু ভয়ে বচ পতিতানাং পাবনে বৈষ্ণবে ভয় নমো নমো। হরিবল হরিবল।
বৈষ্ণব
নমো।
রাম।